শিক্ষকের প্রতি ছাত্রের সম্মান। রোমান ছিল এক মেধাবী ছাত্র, সব সময় পড়াশোনায় ভালো। কিন্তু একদিন গণিতের ক্লাসে একটি জটিল সমাধান করতে গিয়ে ভুল করে ফেলল। সহপাঠীরা হাসাহাসি শুরু করল। রুমান লজ্জা পেয়ে মাথা নিচু করে বসে পড়ল। শিক্ষক তখন মৃদু হেসে বললেন, ভুল করা লজ্জার নয়, বরং শেখার প্রথম ধাপ। ক্লাস শেষে রুমান এগিয়ে গিয়ে শিক্ষকের পা ছুঁয়ে বলল, স্যার, আজ আমি বুঝলাম আপনি শুধু পাঠ্য বই পড়ান না, জীবনের পাঠও শেখান। আমি প্রতিজ্ঞা করছি আপনার প্রতি সম্মান সবসময় ধরে রাখব। শিক্ষকের চোখ ভিজে উঠল। তিনি বললেন, মনে রেখো, জ্ঞানের আলো কখনো ম্লান হয় না যদি ছাত্ররা শিক্ষকের প্রতি শ্রদ্ধা ধরে রাখে। সেদিন রুমান শুধু জ্ঞান নয়, জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেল, শিক্ষককে সম্মান জানানো মানে নিজের ভবিষ্যৎকে আলোকিত করা।
এখানে আমরা দেখলাম শিক্ষকের প্রতি ছাত্রের সম্মান প্রদর্শনের একটি ছোট গল্প।